প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে আমরা এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে বৃষ্টি। বৃষ্টির বিয়ে শাদী হয়নি, বৃষ্টি একাই। বৃষ্টি পড়াশোনা করার খুব ইচ্ছা ছিল কিন্তু করতে পারেনি। কিন্তু তার বান্ধবীদের সাথে কলেজে গিয়েছে, গিয়ে মাঝে মধ্যে ছবি তুলে ফেসবুকে, ইউটিউবে দেয়, টিকটকে দেয়। তো বৃষ্টির বান্ধবীরা পড়াশোনা করলেও বৃষ্টি কিন্তু পড়াশোনা করেনি, নিচেই পড়ে আছে। তো বৃষ্টির মাঝে মধ্যে মন খুবই খারাপ হয়, কিন্তু তার সংসারের দিক তাকিয়ে বৃষ্টি সব কিছু আবার ভুলে থাকে। কারণ তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই আছে। বৃষ্টি হাতের কাজ ভালোই জানে, কিন্তু বৃষ্টির এখনও বিয়ে শাদী হচ্ছে না, কারণ ovaber songsare, বৃষ্টিকে কেউ বিয়ে শাদী করতে চায় না। তো বৃষ্টি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, তাকে জীবনসঙ্গী করে, তাহলে বৃষ্টি তাকে বিয়ে শাদী করবে। সে যেমনই হোক বৃষ্টি রাজি আছে। তো বৃষ্টি কখনো প্রেম ভালোবাসা করেনি। বৃষ্টি চাচ্ছে যাকে বিয়ে করবে তার সাথে প্রেম ভালোবাসা করবে। বৃষ্টি এখন ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে ভালো লেগে ভালোবেসে যদি ফোন দেয়, যোগাযোগ করতে চায়, বিয়ে শাদী করতে চায়, সে যদি সরাসরি তার বাসাও আসতে চায়, আসতে পারবে। তো দর্শক, এ ছিল বৃষ্টির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।